যদি প্রয়োজন হয় তিনশো পঞ্চান্ন ধারা কিভাবে জারি করতে হয় সেটা কেউ না পারুক, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ করে দেখাবে।
ওয়াকফ সম্পত্তিটা মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা আল্লাহর উদ্দেশ্যে কিছু দান করেন সেটা ওয়াকফ সম্পত্তি হয়। ওয়াকফ সম্পত্তি শুধুমাত্র জমি জায়গা এটা না, আমি ওয়াকফ আমার কিছু টাকাও দিতে পারি, আমি আমার নিজের বাড়িটাও ওয়াকফ করতে পারি, আমি জায়গাও ওয়াকফ করতে পারি, আমার ব্যবসা, যেটা আইনে বলা আছে ওয়াকফ মানে কোনো একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ যদি কোনো হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে আইন মেনে, সেও পরবর্তীকালে তার সম্পত্তিকে দান করতে পারেন ওয়াকফ। হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনদের ক্ষেত্রে দেবত্ব সম্পত্তি আছে, তেমন মুসলমান সম্প্রদায়ের ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তি আছে। এই ওয়াকফ সম্পত্তি কারোর ব্যক্তিগত নয়, ওয়াকফ সম্পত্তি একটা প্রাতিষ্ঠানিক সম্পত্তি, ওয়াকফ বোর্ড সেটা নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। এটাকে হস্তক্ষেপ করার জন্য, এটাকে কুক্ষিগত করার জন্য কেন্দ্রীয় সরকার একের পর এক আইন আনার চেষ্টা।
কি ব্যবস্থা গ্রহণ করছে তার জন্য বারবার চিৎকার করব। আর এই চিৎকার করাটা যদি কারো খারাপ লেগে আমাকে হুমকি দেওয়ার কথা বলে, যাই করার কথা বলে না কেন, আমি মাথা নত করব না। একটা কথা বলে দিই, শহীদের তকমা নেব, প্রয়োজনে গাজীর গাজী হব, গাজী বা শহীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবো। মার ছেলে পালোয়ান মানে পালিয়ে যাওয়া, পিঠ দেখিয়ে পালিয়ে যাব, ওই সার্টিফিকেট আমি দেবো না। হয় গাজী না হলে শহীদ, এই দুটোর বাইরে আমি যাব না।
মূলত যিনি আপনাকে হুমকি দিয়েছে তিনি নিজের মুখ দিয়ে স্বীকার করেছেন, আপনি বলেছেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে আপনার কি মনে হয় তিনি কি কোনো রাজনৈতিক কারণের মানুষ?
দেখুন, আমি এটা স্বাভাবিকভাবে তার কথা শুনে আমার মনে হচ্ছে সে তৃণমূলের সাথে যুক্ত আছে। আমি এখনই নির্দ্বিধায় আমি বলবো না ওইভাবে, কারণ আমি একজন যেটা এটা হচ্ছে আপনার একটা প্রসেসিংয়ের মধ্যে আছে, এটা সত্যতা খুঁজে বার করা দরকার প্রশাসনের, যে ওই ওই ব্যক্তিকে কে বা কারা ইন্ধন জুগিয়ে আমার বিরুদ্ধে এই ধরনের কথা বলার জন্য উৎসাহিত করেছে, এটাকে খুঁজে বার করতে হবে, রহস্যটা কি।
আপনি একটা অসুরকে বধ করার দিকে আপনি গেলেন না, তাহলে দুর্গাপুজোর মানে নেই। দুর্গাপুজো মানে এটাই প্রথম অসুর নিধন। আপনি ভালো করে আগে যারা দেখবেন, আপনি আগে পড়ুন গল্পটা বা আমাদের কি হয় সেটা বুঝুন, তাহলেই বুঝতে পারবেন আমার কথাগুলোর মানে, আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন। আমার তো বোঝানো আর এত বোঝার জন্য তো উকিল হওয়ার দরকার নেই ভাই। আমি আপনি আপনার সাধারণ মানুষ হিসেবেও বলতে পারবেন যে ব্যাপারটা কি হচ্ছে, উকিল হতে লাগবে কেন কাউকে? আপনাকেও বা যারা শুনছে সবাই তো একটা মোটামুটি শিক্ষিত এবং শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিক, আপনারা সবাই ভোটাধিকার আছে, আপনারা সবাই ভোটের অধিকার প্রয়োগ করেন, মানুষের ক্ষমতা সবাই ব্যালট বক্সে গিয়ে আপনারা সবাই ভোট দেন, যে পার্টিরই হোক। এরা বিভিন্ন বিরোধীগুলোকে বন্ধ করে দেবে, মানে এটা এরাই থাকবে শুধু ক্ষমতায়। যে যে ভুলগুলো ধরিয়ে দেবে, যে বিরোধীগুলো এই ভুলগুলো তাদের মুখ টিপে টিপে বন্ধ করে দাও, দুনিয়া থেকে সরিয়ে দাও, এইটাই এদের ইচ্ছা। আমরা বিচারের অপেক্ষায় আছি এবং আমরা চাই আপনারাও আন্দোলন কোনো মতেই বন্ধ করবেন না, আপনারা জন আন্দোলন চালিয়ে যান, এই ন্যায় বিচারের আন্দোলন চালিয়ে যান। এই আন্দোলন জনগণের ন্যায় বিচারের লড়াই এবং এর মাধ্যমে আমরা ন্যায় বিচার পাবো।
এই সতেরো তারিখে যে দিল্লি যে রায়টা হবে।